হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের বাড়ির যে দোতলা যে কাজ চলছে, সেখানে ইট গাঁথা চলছে। তো ইট গাঁথলে পিলারগুলো কিভাবে ফুটো করছে দেখেন, ফুটো করে এখানে রড দেওয়া হবে। দেখছেন আমাদের সাগর, এখানে দেখেন এগুলো ফুটে যাচ্ছে, ফুটে যাচ্ছে। তো ওখানকার ফোটা হয়ে গেছে দেখছেন, এই যে এখন এ সাইডে উঠবে। হ্যাঁ, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সাধারণত এভাবে কেউ এই ফুটাগুলো করে রড দেয় না, তবে এটা রড দিলে অনেক সাপোর্ট ধরে, অনেক ভালো। এর জন্য আপনারা এভাবে সুন্দর করে ফুটা করে রড দিয়ে তারপরে গাঁথুনি করবেন। এই যে দেখুন কত সুন্দর করে ফুটা করে রড দিয়ে আছে, এটাতে অনেক ভালো হবে। হুম, ভূমিকম্পের সময়তে এটাতে অনেক লোড ধরে, আপনারা হয়তো এখন বুঝতে পারবেন না, পরবর্তী সময় বুঝতে পারবেন। হ্যাঁ, তার জন্য আমি অবশ্যই আপনাদেরকে বলবো, এই সাজেশন দেবো যে ইট গাঁথনের আগে যারা পিলার দিয়ে ঘর করছেন তারা অবশ্যই এভাবে ফুটো করে নিয়ে তারপরে রড দিয়ে তারপরে গাঁথুনি করবেন বন্ধুরা।